আমাকে কেউ ঢিল মেল তাকে পাথর মারি এটাই আমার পারাবরের অভ্যাস আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভেন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকেত কিসের সাথে। কেন তৃণমূলের বিধায়ক নাসে সে একবার আরেস্ট হয়েছিল তো কী হয়েছে অনুগ্রতবাবু তো তেহার জেনে দু বছর ছিল সব মহিমার নেতৃ তাকে তার পুরোনো পথ ফেরত দিয়েছে জেলা সভাপতি নাই কিন্তু সেই সর্বময়িকত্ব এখনও বীরভূম জেলায় তিনি কী বলেছেন কধিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের বিজেপিও শত্রু নাই সিপিএম শত্রু নাই তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে তারা সংযত হলে সব মিটে যাবে আর তারা যদি বেশি অহংকার দেখায় দু হাজার চব্বিশেতে এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে চলে আসছে এ নিয়ে আসছে ইউসুফ পাঠান জিতবে না জিতবে না জিতবে না বলে বেরিয়েছিল এই লোক কত জায়গায় বলেছিল জিতবে না আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ জিতবে জিতেছিল সেই ইউসুফ পাঠানকে বগল দফা করে নিয়ে বেড়াচ্ছে ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের এখানেও আঠারো হাজারের কাছাকাছি আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম সে আঠারো হাজারে জিতেছে লিডটা কমে গেছে কিসের জন্য এই মাতব্বরের ছবি এখানকার এক মাতব্বর তার ছবি আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি মিটিং মিছিলে দেখাননি দু হাজার চব্বিশে তার জন্য তেতাল্লিশ হাজারের লিড সতেরো হাজারে নেমে সেই আমার তাদের দায়কে নিতে হবে আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায় এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পান আজ পর্যন্ত ষোলো মাস রানিং ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে সেখানে কানা থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি আর যেখানে প্রায় করে হাজার আমাদের হোম রেজিনগরে সেখানকার এমএলএ কটা ভোট করেছে আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজমেন তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি দিয়ে যাকে এমপি বানিয়ে দিচ্ছি সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই